এত ভাবসাব নিয়ে মাঠে গেলাম, আর মাঠে যাই দেখি বন্যা হয়ে বয়ে রইছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আজকে বাইরে জমিদার ডে, জমিদার ডে মানে তো মতন খেলাধুলা, আর খেলতে তো হইবে। তো সকালবেলা বাজার সদাই করতে গেলাম, বাজার সদাই করে আইসা নাস্তাটা করলাম। নাস্তা করে আজকে বাজার সদাই সব শেষ করে দিয়ে তারপর খেলতে যাবো, নাহলে খেলা শেষ করে আসলে বাজার সদাই করতে অনেক লেট হয়ে যায়। তো যাই হোক, খাওয়ান দাওয়ান নিয়ে নিলাম, চাল নিয়ে নিলাম এক বস্তা। তো ভাতটা খাইয়ে রওনা দিয়ে দিয়েছি ভাবসাব নিয়ে। তো ভাবসাব নিয়ে যাইতেছি ঠিকই, কিন্তু কপালে যেমন কিছু আছে তা মনে করেন চিন্তাও করি নি। তো যাক, খেলার জন্য রওনা দিয়ে দিচ্ছি। আর ক্রিকেট খেলতে তো ভাই মানে মাথা নষ্ট, ক্রিকেট না খেলে ভালোই লাগে না। তো যাই হোক, বসে রয়েছি একা একা, আর কেউ নাই, আস্তে আস্তে সবাই আসতেছে। আর একটু পর মাঠে নাই দেখি পুরো বন্য হয়ে বসে রয়েছে। তো কি আর করা, জুতাগুলো খুললাম, জুতাগুলো করে মাঠে নামলাম। মাঠে নেমে খেলতে তো পারতেছি না, তো কি আর করার, ফুটবল লাইতে লাইতে করছি। তো আমার ব্যাটিং আসলো, তো নসিবটা এতই খারাপ, মানে ওপেনিং ফেসই করতে পারিনি। একজন গেল যে এখন আউট সে, আর একজন নামলো, নাইমা মনে করেন উনি একই অবস্থা। যাই হোক, উনি ইচ্ছাকৃতভাবে আউটটা করছে, ওনারা বললে এখন কোনো লাভ নাই। এই যে উনি হচ্ছে ক্যাচ আউট হয়ে গেছে। তো পরবর্তীতে আরেক বড় ভাই নামছে, তো বড় ভাই উনি নামছে, মানে কিপার হাতে বল, কিন্তু উনি দৌড় দিয়া দিল আউট করে। তো হাত পায়ের অবস্থা খুবই খারাপ, হাত পা পুরো ছিলে গেছে, আর আরও তো খুবই একটা মারাত্মক ব্যথা পাইছি। তো চাইছিলাম আজকে একটা ছোটো ভাইকে ফোন দিতে, তো সেটা আর হয় নাই, কারণ বৃষ্টিতে ওরা ফোন দিয়ে কোনো লাভ নেই। তো বাসায় আসলাম, হিসাব হিসাব করলাম, চা খাইলাম। তো নামাজের সময় হয়েছে, নামাজটা পড়ে একটা মোগলাই খাইলাম। মোগলাই খাওয়া দাওয়া করে তারপরের দিন কাজে চলে যেত। আর এই যে দিনটা আসছে ভাই, এতটা খারাপ লাগে যা বলার বাইরে। একদিন ছুরি কাটানোর পর ভাই আর কাজ কাম করতে ভালো না। তো দোকানে যাওয়ার পরই দেখলাম এক আঙ্কেল আসছে, গাড়ির ডিপোজিট দিল। তো ডিপোজিটটা রাখলাম, আর আমি নেশা পানি করে আমি আমার কাজে লাগিয়ে গেলাম। তো ওর গাড়িটা আমার দেখাইতেছে, মানে গাড়ির ভিতরে বক্স সেট লাগাইছে, খুবই সুন্দর। আর কাস্টমার একের পর এক কাজ কাজতেই আসছে। তো একা একা কাজ করতেছি, ওর আজকে অনেকবার বলছি, তো বসের সাথে কথাবার্তা বলুন, বসে আসলে বসের কাছে যাবো, বসে যে অনেকভাবে কথাবার্তা আছে আজকে, কারণ একা একা কাজ করতে ভাই অনেক সুসা হয়ে যায়। আর দ্বিতীয় কথা হচ্ছে একা একা কাজ করি কিন্তু ওরা বুঝে না, ওরা নতুন অবস্থায় কিন্তু লোকও নিব না। তো কি অবস্থা, তো বসের সাথে অনেকক্ষণভাবে কথাবার্তা বললাম, কিন্তু বসে রাজি হয় না লোক নেওয়ার জন্য। তো বসে একটা চাদর দিছে, ওই চাদরটা মানে আমার রুমে বিছানোর জন্য, কারণ আমি নামাজ কালাম পড়ি। তো যাই হোক, আমি আন্ডা কোট করে আজকে চলে যাবো, এই গাড়ি আজকে আর রং করুম না, কারণ ওর কিছু কিছু জিনিস আছে শিক্ষা দেওয়া দরকার, বুঝেন নাই? একা একা কাজ করে দিব, তারপর একটু সামান্য কিছু হইলেই মানে কমপ্লেন নিয়ে সামনে আসবো। তো কমপ্লেন জিনিসটা ভালো লাগে না, আর এত কষ্ট করতে করতে ভাই আর জান শেষ। তো এটা আন্ডাকোট কইরা একা একা বসে থাকুম, এছাড়া তার কোনো কাহিনী নেই। তো আন্ডাকোট আলহামদুলিল্লাহ করা আমার শেষ। আর বসের সাথে অনেক মজাভাবে আড্ডা দিলাম, মানে মনে হচ্ছে কি এক বন্ধুর সাথে আড্ডা দিতেছি। খুব আড্ডা চাটামি দিয়ে নামাজটা পড়ে আবার বাসার দিকে রওনা দিয়ে দিলাম। আর বৃষ্টি পড়তেছে, সবাই ভালো থাকবেন। আল্লাহ।